দলিলগুলো নিয়ে সব পক্ষকে নিয়ে ইনশাআল্লাহ এলাকাবাসীকে নিয়ে ওপেন কথা হবে, এখানে বসা হবে। যাদের দলিলে জমি তারাই পাবে। এখানে আমরা কারো পক্ষ যেন না নিই, পক্ষ না নিয়ে আমরা যাদের জমি তাদেরকে আমরা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। এর আগ পর্যন্ত আমাদের প্রত্যেকের প্রতি আবদার, উভয় পক্ষের, এখানে উভয় পক্ষেরই লোক আছে, তো উভয় পক্ষের প্রতি আমাদের আবদার হলো যে এই বিষয়টা নিয়ে আর যেন কোনো ধরনের মামলা হামলা কিংবা বাদানুবাদ, একে অপরকে হুমকি দেওয়া এগুলো যেন না ঘটে ইনশাল্লাহ। হবে না তো ভাই? হ্যালো, আমি চাচ্ছিলাম অন্তত তুমি এই কথাটা বলো এক পক্ষ থেকে, যে আমরাও আর কোনো ধরনের ঝগড়াঝাটিতে আমরা ইনশাল্লাহ যাব না, আমরা এই বিষয়ে ইয়াতে আছি। হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো ভাইদের যেহেতু একটা পরিচয় আছে, তারা একটা দলের সাথে সম্পৃক্ত, সেখানে কিছু বিষয় এগুলো আসছে। এখন আমি যেটা বুঝি, কোনো ব্যক্তির কোনো ইস্যু আসলে ধর্ম, দল এগুলোকে না টানা, সমাজের মধ্যে থাকতে গেলে আমাদের প্রত্যেকেই ভিন্ন মত লালন করে, কিন্তু এর মানে এই না যে একটা ব্যক্তি কোনো বিষয়ে জড়াইলো মানেই কোনো দলের ব্যাপারে বা কোনো ধর্মের ব্যাপারে আমরা কথা বললাম। বরং আমি বলবো যে আমরা সম্মিলিতভাবে, আমি আবারও এটাই বলবো যে আমাদের এখানে দল কিংবা এই অন্য কিছুগুলোর পরিচয় বড় না, আমরা মুসলমান, আমাদের এই পরিচয়টা সবচেয়ে বড়। এখানে আমরা মুসলমান হিসেবে বসবাস করতে চাই এবং এখানে যে বা যারা এই কাজের মধ্যে জড়িত দোকান ভাঙচুরের সাথে, তাদের সাথে ইদ্রিস ভাই বলছে যে আমাদের কোনো সম্পর্ক নাই। এমনকি লাইভের মধ্যে বলছে যে ইসলাম ভাইয়ের নামও আসে না, ইদ্রিস ভাইয়ের নাম আসছে, কিন্তু ইদ্রিস ভাইকে আমি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসাবাদ করছি সরাসরি রাতের বেলায় যে ভাই আপনি এই কাজটা কিভাবে করতে পারলেন? ভাই বলছে না ভাই, আমি এই ধরনের কোনো কাজে জড়িত না, তো হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তবুও আমি বাজার কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলছি যে এই বিষয়টাতে আর কোনো জটিলতা হবে না ইনশাআল্লাহ। তো আমি এই জন্য আলমকে বলবো, এই পক্ষ থেকে উসমান ভাইকে বলবো, আপনাদেরকে বলবো যে আপনারা যে এই বিষয়ে আমরা একমত হয়েছি, এই পুরো এলাকাবাসীকে মাইনাস করে তো চলা যাবে না, যে আমরা একমত হয়েছি এটা মীমাংসা হয়ে যাবে। হ্যাঁ, তোমাদের কোনো আপত্তি আছে?
এখন যারা জায়গার মেইন
তারাই যেন পায়।
হ্যাঁ, এখন হলো আমি এখানে যখন তো এই জন্য আপনার সাথে আগে।
আচ্ছা, আপনার কোনো বক্তব্য আছে?
আচ্ছা আচ্ছা, তাদের বক্তব্য হইলো উভয়েরই ওইটাই যে কাগজে যাদের জমি আমরা যেন ওইটাই বুঝা পাই। সেও বলতেছে যে কাগজের মালিক তোমার চাচা নাকি না মামা, তার মামা, যে আমার মামা কাগজের মালিক, এখন মামার নামে যেহেতু মামলা সে সামনে আসতে পারে নাই, এই জন্য উনি আমার সাথে বলেছে, এমনি পার্সোনালি বলেছে যে হুজুর আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমরা সেটাতে রাজি। এমনকি আমাদের কাছে এগুলোর ভিডিও ফুটেজও আছে। তো এই জন্য আমি বলবো আজকে থেকে আপনাদের কাপাসিয়া এলাকাবাসী, সোনাইকান্দা এলাকাবাসী প্রত্যেককে বলবো, দেখেন আমরা একই সমাজে বাস করি, আমরা একটা সমাজের মানুষ, আমরা রাতটা যাইতে সকালবেলায় একই বাজারে একত্রিত হই, এই বাজারে এই যুবকরা একত্রিত হয়, আপনারা একসাথে থাকেন। আমরা যখন একটু শুনি দূরে থেকে কোনো ব্যস্ততার মধ্যেও যে এখানে আপনারা আপনাদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, তখন কিন্তু আমাদের কষ্ট লাগে। এই জন্য আমরা আপনাদের কাছে ঝাঁপাইয়া পড়ি। আমি বলবো যে আপনারা একত্রে থাকবেন এবং এই জমি সংক্রান্ত বিষয়গুলোতে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি এগুলোতে জড়াবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। এবং আমি পরবর্তীতে জমি সংক্রান্ত যেদিন আমরা বসবো ইনশাআল্লাহ, যেহেতু ওই মামলার বিষয়গুলো আছে, মামলাগুলো শেষ করে আমরা আবারও যেদিন বসবো সেদিন অবশ্যই আবারও ইনশাআল্লাহ সেখান থেকেও চেষ্টা করব সেটাও প্রচার করার। কারণ যেহেতু অনলাইনে এগুলো জানাজানি হয়েছে, আমরা চাই না এই এলাকার কেউ ছোট হোক, কেউ মান ক্ষুণ্ণ হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।